আমরা একে অপরের শত্রু না? তাহলে আমরা সবাই দাবি করতেছি হিদায়াতের, আমরা সঠিক পথে আছি। তো এই যে দাবিটা আপনি করতেছেন, তো এই দাবি যারা করে তাদেরকে আরবি ভাষায় ইহুদি বলে। ভালো করে বোঝেন, আমার লেকচার চলে যাবে সারা ওয়ার্ল্ডে, আমি তো জিম্মাদারির সাথে কথা বলতেছি, কথা বুঝতে পারছেন? তো যারা হিদায়াতের দাবিদার, তাহলে এই মসজিদের মেম্বারে বসে ইসলামের থেকে কিছু অংশ নিয়ে আর বাকিগুলো বিকৃতি করে নিজের মতো বানাই একটা মানে হালুয়া বানাইছে একটা। এই হালুয়া যে আপনাদেরকে গিলাচ্ছে আর বলতেছে আমরা সঠিক পথে আছি, তো ওই মেম্বারে বসা লোকটা ইহুদি না? আমি তো নাম দিচ্ছি না, বলেন কি ওই মেম্বারে বসা লোকটা ইহুদি না? ইহুদি বসে আছে ওখানে। তাহলে আমি ইহুদি বলতে ইসরায়েলে যাচ্ছেন কেন? আমাদের মধ্যে আছে না অনেকে দাবি করতেছি না আমি কোরআনের দাওয়াত নিয়েছি, আমার থেকে সঠিক কেউ আছে নাকি? আমি তো বলে আছি ভাই, আর পরশুদিন এক পীরের সাথে বসছিলাম, তো বসে তারে বললাম ভাই আমার ভুল হইলে ধরায় দিবেন, আমি কোরআন থেকে বলবো, আমি নিজের কিছু বলবো না। কোরআনের সাথে যদি আমারটা না মেলে তাহলে আমি বাদ, আপনি আমার ধরায় দেবেন। আমি বলতেছি না যে আমারটা ঠিক, আমি বলতেছি যে এইটা ঠিক। এইটার পরে যদি আমি থাকি তাহলে আমি ঠিক, আর আমি যদি না থাকি তাহলে আমিও বেঠিক। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। এখন আমার বুঝতে যে ভুল হইতে পারে, বুঝাইতেও ভুল হইতে পারে, তো আমার ভুলটা তো আপনাদেরকে আমি নিতে বলবো না, তাহলে আমি ইহুদির কাতারে চলে যাবো। আমি যদি আমারটাই ঠিক রসই লাগাই দিই, আমি এটা বলতে পারি যে আমি ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ শোনাচ্ছি আপনাদেরকে, কথা বুঝতে পারছেন? এই জন্য আমি আমার অনুবাদও শোনাইলাম না, আমি নিজে একটু অনুবাদ করতাম, শাব্দিক অনুবাদ, তা করিনি। তো এখন আসেন, এখানে বলতেছে যে অবশ্যই মুমিনদের প্রতি শত্রুতায় মানুষের মধ্যে ইহুদি। এই ইহুদি কেন শত্রু হয় জানেন? ইহুদি কেন শত্রু হয়?
নিজেকে পবিত্র মনে করে।
নিজেকে পবিত্র মনে করে আর সকলকে অপবিত্র মনে করে। নিজেদেরকে যখন বড় ভাবে আর অন্যকে ছোট ভাবে, তখন তো সংঘাত শুরু হয় ভাই। আর এই ইহুদি যাতে আপনার ইসরায়েলে যাওয়া লাগবে না, ইহুদি তো আপনার মসজিদে আছে, ইহুদি আপনার ঘরে আছে, এই ইহুদি চিনার জন্য দূরে যাওয়া লাগবে না। আমি এটা বোঝানোর জন্য এই কথা, এই আয়াতটা টানলাম। এখন এই মুহূর্তে যেহেতু প্রেক্ষাপট চলতেছে, চলতেছে না কোথায়? ফিলিস্তিনি চলতেছে না, ইসরায়েল চলতেছে না, আমি আর ওইদিকে গেলাম না। আপনার চিনার তো দরকার। এই গ্রুপের তো চলতেছে, সংঘাত চলতেছে, ইহুদি আর মুসলিম সংঘাত চলতেছে। এই মুসলমানদের মধ্যে যে ইহুদি আছে, সেইটাই তো চিনি না আমরা। আরে মুসলমানের মধ্যে ফেরাউন আছে, মুসলমানের মধ্যে তথাকথিত যারা নমরুদ বলি, ওই ব্যক্তিও আছে। ওই ব্যক্তির যে চরিত্র, ওই ব্যক্তির যে কোয়ালিটি, সেটা যদি আপনার মধ্যেই থাকে তাহলে আপনি তাই না? এটা কোয়ালিটির ব্যাপার।
তো এরপরে বলতেছে, এরপরে যারা মুশরিক, মুশরিক বললে আমরা হিন্দুদেরকে বুঝি শিরক করে। আরে আপনি শিরক করেন না, আপনার আমার মধ্যেই তো আছে। আল্লাহ কোরআনে আপনার 12 নম্বর সূরার 106 নম্বর আয়াতে বলছে, ওমা ইউমিনু আকসারাহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের অধিকাংশ দাবি করে ঈমানের, কিন্তু সাথে সাথে শিরক করে। তাহলে মুসলমান নাম নিছি কিন্তু শিরক করতেছি তো পদে পদে, একবার সর্ব জায়গায় তো শিরক করতেছি, খুঁটিনাটি শিরক তো আছেই, জানতে অজান্তে তো শিরক আছে। আর সব থেকে বড় শিরক করছি আল্লাহ যেটা বলছে, আল্লাহ ইউশরিক ফি হুকমি আদা, আমার হুকুমের সঙ্গে কাউকে, আমার আইনের সঙ্গে, আমার বিধানের সঙ্গে কাউকে শরীক করো না। তা আল্লাহর বিধান তো এইটা আমরা সবাই জানি, এইটাই আল্লাহর বিধান। তো এটা যদি আল্লাহর বিধানের পাশাপাশি আর যে বিধানগুলো আপনি মানতেছেন, তো আপনি শিরক করে তারপরে আর হিন্দুরে খালি মুশরিক কর গা, আপনার রাইট আছে কোথায়? আপনি যখন সেই জায়গায় দাঁড়াইতে পারেন নাই, তা আপনাকে তো অন্যকে অপবাদ দেওয়ার কোনো রাইট নাই আপনার। আতামুরুনান নাস, কোরআন অনুসারে আতামুরুনান নাস বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অন্যকে নসিহত করো আর নিজেকে ভুলে যাও, তুমি আল্লাহর কিতাব পড়ো। এর থেকে আর দ্ব্যর্থহীন ভাষায় আল্লাহ কি বুঝাবে বলেন? স্রষ্টা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমাদের রাইট নাই যতক্ষণ পর্যন্ত আমি যে সত্যের পরে না দাঁড়াইতে পারি। আমি যদি নিজে সত্যের পরে না দাঁড়াই, তাহলে তো আমাকে এই সত্য বলার রাইট নাই। তো আমি নিজে শিরক করতেছি, আর একজনের মুশরিক বলার অধিকার আমার আছে? কাফের মুশরিক তো আমাদের হুজুররা অনলাইন খুলে দেখেন, অনলাইন খুলে দেখেন, ওনার দলের নইলে ওনার কাফের, ঠিক আছে, এই জন্য কাফের বলতেছে। মুরাদ বিন আমজাদ কাফের হয়ে গেছে। কি হয়েছে? উনি আগে দুইটা মানতো, দুইটা মানতো না, একটা মানা শুরু করছে। তো একটা মানিয়া সারা পৃথিবীতে একসময় তারাই ছিল মুসলিম, তারাই ছিল মোমেন, আর এখন হয়েছে কি সেই একটা মানলেই কাফের হয়ে যাচ্ছি। এটা স্কলাররা ফতোয়া দিচ্ছে, যারা মদিনার থেকে পড়ে আসে স্কলার। অনলাইন খোলেন দেখবেন মুরাদ বিন আমজাদ লাল লাল কালি লাগানো রয়েছে, লাল গোল চিহ্ন দিয়ে মুরাদ বিন আমজাদকে চিহ্নিত করে দিচ্ছে। তা কি করছে? আপনি তো চিনেছেন, আর আমি আর পোস্ট করি এগুলো। দেখবেন আমার ফেসবুকের মধ্যে আমি নিজে পোস্ট করছি। আমি তো জানি যে আপনি আমাকে কাফের বললে তো আমি কাফের হব না, আমি তো কাফের হব যখন আমার আল্লাহ আমাকে কাফের বলবে। কি কথা ঠিক না? আমার আল্লাহ যদি আমাকে বলে তুই আমার বিধান মানো নাই, তাহলে আমি আল্লাহর কাফের। আমি আপনার কাফের, আপনার কথা ঠিক আছে, কাফের মানে অস্বীকারী। আপনি যা লালন করেন আমি তা লালন করি না, এই দৃষ্টিকোণে আপনার কাছে আমি কাফের। এই জন্য আমি আমার ফেসবুকে ওনাদের ওই বক্তব্য, আমার কাফের বলছে, মুশরিক বলছে, মুরতাদ বলছে, আর আমি ওইটা পোস্ট করি। আর অনেকে বলে যে কি ব্যাপার, এর বিরুদ্ধে বলি যে এ আবার যে এটা পোস্ট করে, কথা বুঝতে পারছেন? আমি তো ভয় করি না তো, তার কারণ হচ্ছে কি আমাকে দাঁড়াইতে হবে ওই জায়গায় যে জায়গায় আল্লাহ আমাকে দাঁড়াইতে বলছে, আমার স্রষ্টা আমাকে দাঁড়াইতে বলছে, আমাকে ওই জায়গায় দাঁড়াইতে হবে। আমার স্রষ্টার কাছে আমাকে হয় মুসলিম হতে হবে, নাই মুশরিক হবো, হয় বিশ্বাসী হবো, নাই অবিশ্বাসী হবো, হয় কাফের হবো, নাই মোমেন হবো, দুটোর একটা হবো, তার কাছে হইতে হবে। मैं ऐसा रहो के वैसा रहो, আমার শায়েখ বলতেন मैं ऐसा रहो के वैसा रहो, উহা দেখনা হয় कैसा রহো।
দুনিয়ার মানুষ আমাকে বড় হুজুর বলো, বড় জাননেওয়ালা বললো, বড় ইমানদার ভাবলো, তাতে তো আমার কিছু আসে যায় না, কিছু লাভ নাই। যদি আল্লাহ আমাকে মোমেন হিসাবে গ্রহণ না করে, যদি আল্লাহ আমাকে বান্দা হিসাবে, দাস হিসাবে গ্রহণ না করে, তাহলে তো আমার কোনো লাভ নাই। এই জন্য আমাকে আল্লাহর কাছে সমাধিত হতে হবে। তো বন্ধু, যে কথা বলতেছিলাম যে আমরা এই মোমেনদের যারা ইমান পোষণ করে আল্লাহর বিধিবিধানে, তাদের সাথে বিরোধিতা করে ইহুদ। এই ইহুদ আরবি শব্দ, ইহুদ মানে তারা নিজের একটা আইন কানুন তৈরি করে সেই আইন কানুনকে সঠিক ভেবে মনে করে আমরাই শুধু সঠিক আর সব বেঠিক। আর যখন নিজেকেই সঠিক ভাবা শুরু করে দেয়, তখন আর বাকিগুলোরে বেঠিক মনে করে, এরাকে মনে করে জাহান্নামী, জাহান্নামী দল। তো তাদের সাথে আপনি কি ব্যবহার করবেন? ভালো ব্যবহার করবেন আপনি? ধরে ধরে মার, কচু কাটা কর, ওকে বাচ্চা কাচ্চা যা আছে ফুই ফোনা জানো এই জাহান্নামী দল যেন আর পৃথিবীতে আসতে না পারে, এই জন্য বাচ্চাও শেষ করে দেয়। দিচ্ছে না তাই? তাই তো দিচ্ছে। কেন দিচ্ছে? ওরা তো বিশ্বাস পোষণ করে এটা যে আমরা সঠিক আর এই সব বেঠিক, এই প্রজন্ম পৃথিবীতে আসা যাবে না, এদেরকে মাইরে শেষ করে দিতে হবে, নির্মূল করে দিতে হবে। তাই তো করতেছে। আমরা মুসলমানরা তো এরকম ভাবি। করতেছেন না আপনি? আপনি কেন করলেন? বোমা করে নিরীহ মানুষ মারেন কা? পৃথিবীতে মানুষ এই বসুন্ধরায় পৃথিবীতে বেঁচে থাকার জন্য আল্লাহ বিধান দিয়েছে। এই কোরআনের বিধান হচ্ছে এই বসুন্ধরায় তার সৃষ্টি সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকবে, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাকে আমাকে এই বিধান দেওয়া হয়েছে। ওই পরিবেশ নষ্ট করার জন্য আপনাকে আমাকে এই বিধান দেওয়া হয়নি। কিন্তু এই বিধানের অপব্যবহার করে সারা পৃথিবীময় দাঙ্গা হাঙ্গামা চালিয়ে দিয়ে আর মনে করেন জেহাদ করছে, সংগ্রাম করছে, আল্লাহর পথে জীবন দিচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। কোরআন প্রতিষ্ঠা জীবন দিল কত বাচ্চা ছেলে মেয়ে আমার সামনে দেখলাম, 5টা আয়াতও পড়ে নাই জীবনে, 5টা আয়াত পড়ে নাই, কিন্তু হুজুর ডাকতেছে কোরআন প্রতিষ্ঠার জন্য মাঠে এসে শহীদ হয়ে গেছে। আরে তুই বেটা কি প্রতিষ্ঠা করতে তুই নিজেই বোঝো না, তুই কি প্রতিষ্ঠা করতে চাও? এরপরে বলছে কি দেখেন, যারা শিরক করে, তো শিরক মুশরিক আমরা খালি একটা দলকে ভাবি, আর আমাদের তফসির কারকরা পৌত্তলিকরা, তাহলে পৌত্তলিকতা তো ভাই আপনার আমার মধ্যে আছে। আর যদি কিছু না থাকে, যদি আপনি মন মতো চলেন, খালি মন মতো চলেন, দোকান চালাচ্ছেন, ব্যবসা চালাচ্ছেন, যা করতেছেন আল্লাহর বিধান বাদ দিয়ে মন মতো চালাচ্ছেন, তো সেখানে আল্লাহ বলছে যে আপনি বড় মুশরিক, আপনার মনের মন্দিরে আপনি এমন শিরিক লালন করতেছেন। আল্লাহ বলছে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তুমি কি তাদেরকে দেখোনি যারা স্বীয় নফসকে ইলাহ বানাইছে, মন চাহি জীবন করে, রব চাহি জীবন করে না। আপনার বানাইছে যে তার আইন মানেন না, তার কানুন মানেন না, আপনি আপনার মন মতো চালান, তার মনকে তো আপনি রবের জায়গায় দাঁড় করেছেন। তা আপনি যে মনোপূজারী, যাকে বাংলায় যদি বলেন মনোপূজারী, তো ওই মনের মন্দিরে যে মূর্তি রাখছেন, যদি আপনি মূর্তিওয়ালাকে মারতে চান তাহলে আগে নিজের দিকে বন্দুক ফালান, নিজের বন্দুক তুই ঠিক হবি কিনা বল, তুই পথে আসবি কিনা বল, না তাহলে গুলি করলাম।
কথা বোঝেন নাই? এই কয়দিন আগে কি মারা গেল, তারিক জামিলের ছেলে একটা মারা গেছে না? এরকম অনেকে, হয়তো জামিল টামিল সবাই আছে, এরকম সবার মধ্যে থাকতে পারে। কারণ আমি যদি অপরাধী হই তাহলে তো মারতে হবে আমাকে। অপরাধীকে যদি আপনি শাস্তি দিতে চান, মারতেই যদি চান, সে যদি অপরাধী হয়ে থাকে, তো শিরকের অপরাধী যদি সে অপরাধী হয়ে থাকে, তাকে মারবেন, তার মন্দির ভাঙবেন, তার সেখানে যে তার বিরুদ্ধে কটূক্তি করবেন, তাকে গালি দেবেন, মঞ্চে বসে তার বিরুদ্ধে কথা বলবেন। আল্লাহ বলছে যে তুমি অমুসলিমদের প্রতিভাকে গালি দিয়ে না, তাহলে অজ্ঞতাবশত ওরা আমাকে গালি দেবে। এত দ্ব্যর্থহীন কথা কোরআনে থাকার পরেও মোল্লারা মঞ্চে উঠে মূর্তির বিরুদ্ধে কথা বলছে, মূর্তি ভাঙার জন্য স্লোগান দিচ্ছে, জনগণকে উস্কিয়ে দিচ্ছে। সাধারণ মানুষগুলো বোঝে না, হুজুর বলেছে এটা তো ইসলাম। মাআযাল্লাহ। হচ্ছে না আমাদের বাংলাদেশে হয়েছে, আপনাদের এখানে হয় কিনা জানি না, এদিকে হয় না, কম, এখানে কম। বাংলাদেশে যে করলো না, দেখলেন ধরা খাইছে, ধরা খেয়ে এখন ঢুকিয়ে আছে। মূর্তি ভাঙ্গার আন্দোলন, ইব্রাহিমের নাম ব্যবহার করতেছে। এগুলো হচ্ছে যে নির্বোধ, কোরআন বোঝে না, কোরআনের ফাহাম নাই, কোরআনের প্রকৃত জ্ঞান নাই। প্রকৃত জ্ঞান না থাকার কারণে আজকে এই কাজগুলো হচ্ছে। আর এতে হচ্ছে কি, আমরা আজকে দলাদলি করে নিজেরাই বসুন্ধরাটাকে নষ্ট করে রাখছি, এই পরিবেশটাকে টোটালি আমরা ধ্বংস করে ফেলেছি। এই জন্য এই বসুন্ধরাকে আবার ফিরে তাকা আনতে গেলে এই কাজগুলো আমাদের শত্রু চিহ্নিত করতে হবে। আমি কিন্তু মানবতার কথা বলছি, কথা খেয়াল করেন, আমি কিন্তু এই তথাকথিত মুসলমানদের কথা বলছি না। আমি মুসলিম যদি বলেন আরবি ভাষায়, সেই মুসলিমদের কথা বলছি যারা শান্তিকামী, আল্লাহতে আত্মসমর্পণ করেছে, আল্লাহর বিধানে আত্মসমর্পণ, তাদের কথা বলছি। যদি আপনি সেই জায়গায় দাঁড়াইতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনার শত্রুকে চিহ্নিত করতে হবে। এই আপনার ঘরের মধ্যে আছে, এটা আমি দেখাই দিলাম চোখে আঙ্গুল দিয়ে। আপনার ঘরের ভিতরে, আপনার মসজিদে আছে। আপনার ইহুদি খুঁজতে আপনার ওখানে যাওয়া লাগবে না, আর পৌত্তলিক খুঁজতে দূরে যাওয়া লাগবে। আগে নিজেকে জিজ্ঞেস করেন, তুমি কি আল্লাহর বিধান ছাড়া অন্য বিধান দিয়ে নিজে চালিত হইতে চাও? যদি চাও তাহলে তুমি তো তোমার নফসের গোলামি করতেছো, তুমি তো রবের গোলামি করো না। তাহলে আল্লাহ বলছে আবার আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তুমি কি তাদেরকে দেখো নি যা স্বীয় নফসকে ইলা বানাইছে? ইলা মানে কি? আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশ কথা। তাহলে আপনার বিবেক যে বুদ্ধি দিচ্ছে যা সেই মতো আপনি চলতেছেন, তা আপনি তো রবের বিধান মতো চলেন না। আপনি তো প্রতিটা কর্মে আপনাকে শান্তিকামী হতে হবে, আর শান্তিকামী হতে গেলে রব যে বিধান দিচ্ছে সেটা মানতে হবে। আপনি ব্যবসা করেন, ব্যবসায় ভেজাল দিতে পারবেন না, ওজনে কম দিতে পারবেন না, মানুষের সাথে দুরাচার করতে পারবেন না, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। হ্যাঁ, আপনি যদি চাষবাস করেন তাহলে আপনি চাষবাসের ভিতরে আপনি সেখানে কি করবেন? সেখানে জৈব সার দেবেন, আপনি রাসায়নিক সার দেবেন না, জমিনকে নষ্ট করবেন না, খাবার নষ্ট করবেন না, মানুষকে বিষ খাওয়াইবেন না। এটা তো আপনার ধর্ম, এটা দিন, এটা আল্লাহর ব্যবস্থা। আল্লাহ মিক্সার করতে, ভেজাল করতে, মানুষের ক্ষতি করতে আল্লাহ নিষেধ করছে। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে না আপনি শান্তিকামী, আপনি মুসলিম। আর আপনি ওখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসবেন, ওখানে কপালে দাগ বানায় ফেলাইছেন, আর আইসেই তো আপনি ভেজাল দিচ্ছেন। আপনি হাজী সাহেব হজ করে আইসেই ভেজাল দিচ্ছেন।
হজ করে আইছে হাজি সাহেব, টার্গেট মানে নাম লাগাইতে পারলি হাজি সাহেবের দোকান, মানুষ মনে করে যে এটা ভালো লোকের দোকান হয়ে যায়। হাজি সাহেব যে ভিতর দিয়ে বাঁশ দিয়ে দিচ্ছে, এটা বুঝতে পারে না, ভেজাল খাওয়াই দিচ্ছে, ভেজাল জিনিস দিয়ে দিচ্ছে, অতিরিক্ত দাম রাখতেছে, এগুলো তো রাইট নাই। তো এই কথাগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে ভাই, আমি আর সংক্ষেপ।